ওফ, যা গরম পড়েছে, এই গরমে এরকম প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা lassi হলে কীরকম হয়? তাহলে চলুন এই সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। কারেন্ট ছিল না বাড়িতে, তাই মিক্সি ইউজ করতে পারিনি, তাই এই রকম হ্যান্ড চপারেই আমি তৈরি করলাম। যদিও চিনিটার জন্য মেল্ট হতে একটু বেশি সময় লেগেছে, আপনারা এই কাজটা মিক্সিতে করতে পারেন। তো বেশ কিছুটা পরিমাণে চিনি নিয়েছি, এখানে কোনো মাপঝোপ নেই, যতটা আপনার ইচ্ছা সেরকম নেবেন। আমি একটু পুদিনা পাতা নিয়েছি, আর এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা যদি ঝাল হয় অল্প দেবেন, আর খুব ঝাল কম হলে দুটো দিয়ে দেবেন। আর এখানে বেশ কিছুটা ভাঙা কাজু নিয়েছি, তো দিয়ে আটকে দিলাম এর ঢাকনাটা দিয়ে। চলুন এই যে এবার একটু এখন এটা পেস্ট করে নিচ্ছি, মানে চিনি, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর কাজু বাদাম। খুব ভালো করে তো মিক্সড হচ্ছে না, যেটা মিক্সিতে একদম পেস্ট হয়ে যায় সেটা এখানে একদমই হচ্ছে না। তো যতটা যা হয় সেটাই করার চেষ্টা করলাম। এবার একটু টক দই, lassi করার জন্য দই তো দিতেই হবে, না হলে lassi হবে কি করে? ও আপনারা ভাবলেন lassi ছাড়াই, মানে সরি দই ছাড়াই lassi করে ফেলবো? না না, সেটা কখনো সম্ভব নয়। তাই দইটা দিয়ে দেবেন, দিয়ে আবারও ঢাকাটা দিয়ে দেবো। দিয়ে আবার চলুন, হ্যাঁ দড়ি দিলে মারি টান, রাজা হবে খান খান। যাই হোক, এইভাবে আবার ঘুরিয়ে নিলাম। এই যে, তো এইভাবে অল্প অল্প করে দই দিয়ে এটাকে ভালো করে মিক্স করব যাতে চিনিটাও মিশে যায়। আরে চিনিটা কিছুতেই মিশছে না, কী করব? তাই বারবার এই কাজটা করতে হচ্ছে, আবার ঢাকা খুলতে হবে, আবার দই দিতে হবে, এই একই ব্যাপার আর কি। এইভাবে 2 থেকে 3 বার করতে থাকবেন, মানে দইয়ের পরিমাণটা বাড়াতে থাকবেন আস্তে আস্তে। যে যেরকম মিষ্টি খান সেটা দেবেন, আবারও বলছি। তো যাই হোক, এইভাবে আবারও দই দিয়ে দিলাম। এবার একটু বেশিই দিলাম, মানে আগের পরিমাণটা 3-4 চামচ দিয়েছিলাম, এখন 5-6 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা লাগালাম, দিয়ে আবার ঘুরিয়ে নিলাম। আর মিক্সি থাকলে এত কষ্ট করতে হতো না, উফ কি ব্যথা হাতে। তো যাই হোক, আপনারা এই কাজটা মিক্সিতেই করে নেবেন। এই যে এটা মোটামুটি হয়ে গেছে। আর এখন পরিমাণ মতো লবণ, আর আমি এখানে সাদা লবণ আর ইউজ করিনি, আমি এখানে পুরোটাই বিট লবণ ইউজ করেছি। আর এবার অল্প একটু জল মিশিয়ে নেব। এই যে এখনও এর মধ্যে দানা দানা আছে, তো এটা মিক্সিতে হলে না পুরোপুরি মিহি পেস্ট হয়ে যাবে আর খেতে আরও সুস্বাদু হবে। যাই হোক, আমি তো আর সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, আমার ব্যাড লাক। মানে কি হয়েছে, সব মোটামুটি রেডি করতে গেলাম আর সেই সময় লোডশেডিং, ব্যাস। তো ভাবলাম লোডশেডিং হয়েছে তো আর খাবো না, তো গলা তেষ্টা ভিজে যাচ্ছে, আর সরি শুকিয়ে যাচ্ছে, কী সব বলছি ভুলভাল, গরমে মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, আবারও একটু বেশি করে জল দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে ঠান্ডা চিল ওয়াটার মেশাতে পারেন। আমি খুব ঠান্ডা খাই না, হালকা হালকা ঠান্ডা খাই। তো আমি এখন নর্মাল রুম টেম্পারেচারে জলটা মিশিয়ে আর ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে ফ্রিজ থেকে মোটামুটি 1-1.5 ঘন্টা পর আমি এটা বার করলাম এটা সার্ভ করার জন্য। এর জন্য নিয়ে নিয়েছি 3টে কাঁচের গ্লাস, বেশি কিছুই না। এবার এটা ভালো করে মিশিয়ে নিন। আমি আর স্পুনটা ইউজ করিনি, এইভাবে গ্লাসে নিয়ে একটু ঢালপাল করে নিয়েছি, আবার এর মধ্যে ঢেলে নিলাম, আবার ও থেকে গ্লাসে নিয়ে নিলাম, আবারও গ্লাসে ঢেলে দিলাম। এইভাবে মোটামুটি 3-4 করে নিয়েছিলাম। নিয়ে তারপর আর কি, আহ কি ভালো লাগছে, কি ঠান্ডা। এই যে দেখুন আমার এখনও এর মধ্যে কাঁচা লঙ্কা, পুদিনা পাতা কিছু কিছু গোটা রয়ে গেছে। আবারও বলছি, আপনারা মিক্সিতে করলে এটা থাকবে না, খেতে আরও টেস্টি হবে। তবে হয়তো এটা একটু দানা দানা রয়ে গিয়েছিল, খেতে না ভীষণ সুন্দর হয়েছিল, আমার আবারও খেতে ইচ্ছা করছে। আপনারা কি খেতে চাইছেন? তাহলে আর দেরি কেন, চট করে বাড়িতে তৈরি করে ফেলুন আর গলা ভিজিয়ে নিন। আবার দেখাবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।